ভাইজান, তুমি আসলেই অনেক ভালো। তোমার মতন ভাই পায়া আমি অনেক ভাগ্য।
বিষয়টা তরুণ ভাইয়ের সোহাগ ভাইয়ের জীবন মরণের ব্যাপার, এত হালকা ভাবে নিস না।
এই শুন তো, সোহাগ ভাই আর
জীবন দিয়া মর্মটা বুঝলাম কথাটা।
আমরা তো মনে করছি আপনি শেষ। এই ছিল তোর মনে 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 তুই।
আমার বিন্দু পরিমাণ মাথা ব্যথা নেই।
তার মানে তুমি আমাদের সম্পর্ক থেকে আমাকে মুক্তি দিলে?
আমি তোমাকে মুক্তি দিইনি, তুমি নিজেই মুক্তি নিয়ে নিয়েছো।
মনে হচ্ছে সেটাই আমাদের জন্য মঙ্গল।
ঠিক আছে, তাহলে আমিও তোমাকে এই সম্পর্ক থেকে মুক্তি দিয়ে দিলাম। ভালো থেকো।
তুমিও তুমিও ভালো থেকো।
ইন্টারভিউ দেস নাই?
দিছি আব্বা।
তাহলে এনে বই রইছিস কেন? ইন্টারভিউ ভালো হয় নাই বুঝি?
হইছে মোটামুটি। একটা পোস্ট, একশোর উপর ক্যান্ডিডেট। ইন্টারভিউ যতই ভালো হোক না কেন আব্বা, কোনো লাভ নাই। যাগো চাকরি হওয়ার সব আগে থেকে ঠিক করা থাকে। এসব ইন্টারভিউতে তো সব ভুয়া নাটক, সব ফালতু নাটক। তন্নি, তোর ক্লাস যেন কয়টা?
আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে।
তাইলে তো আর সিঙ্গারা চা খাওয়াইতে পারব না। তুই যা কলেজ যা।
আচ্ছা, সিঙ্গারা খাইতে আর কতক্ষণ সময় লাগে? চলো না যাই।
শোন, জীবনে পড়াশোনায় ফাঁকি দিলে ভবিষ্যতে অনেক পস্তাইবি। এইসব ফাঁকিবাজি বাদ দে, যা এখন কলেজে যা।
এত পড়াশোনা কইরা কি হইব? আমগো ঘরেই তো দুইটা মাস্টার্স পাস বেকার।
শোন, তোর একটা কথা কই, তরুণের চাকরি হইছে, কলেজের লেকচারার। তুই বুঝতেছিস ব্যাপারটা কত অনারেবল একটা জব?
কি ভাইজানের চাকরি হইছে? কাউরে জানাইলে কি সমস্যা? আর ভাইজান আমাকে এই কথাটা না জানাই রইলো।
আরে সমস্যা আছে, তুই প্লিজ কাউকে কিছু কইস না। তরুণ আবার জানলে রাগ করতে পারে। তোর তো মনে ক্লাসের সময় গেছে না? এই নে বিশ টাকা নে, ক্লাসের বিরতির সময় চা সিঙ্গারা খাই নিস, যা কলেজ যা।
আচ্ছা ঠিক আছে, বাই।
হ্যালো তরুণ।
সোহাগ, অনেক বড় বিপদে পড়ছি। আজকে আমার চাকরি জয়েনিং, কিন্তু জয়েনিং এ যাইতে পারতেছি না। এই তুই কেন আইছস? আর তুই আমার প্রোটেকশন দিবি?
তোমারে কি প্রোটেকশন দিব? তুমি আমারে প্রোটেকশন দিবা।
ও, তুই যে বাড়িতে বলে আসলি তুই আমার সাথে যাবি, কোনো বিপদ আসলে তুই আমাকে সাহায্য করবি, কিন্তু রাস্তায় আইসা ঘটনা উল্টায় গেল।
আমি মেয়ে মানুষ, আমি তোমারে কেমনে সাহায্য করবো?
তাইলে তুই আমার সাথে কেন আইছস? খামাখা আইসা কি লাভ?
আমি তো আসছি একটু তোমার সাথে প্রেম করতে। আর শোনো, যখন গুন্ডারা তোমারে হামলা করবো তখন তুমি আমার দিকে তাকাইবা। আমার দিকে তাকাইলে তোমার শক্তি একদম বাইরে যাইব, তখন গুন্ডা করে একদম মাইরা তারপরে তাড়াই দিবা।
এই তুই বাড়ি যা।
কি আশ্চর্য জান, তুমি আমার সেই তখন থেকে তুই তুকারি করতেছো।
তুই আমার দয়া কর, আমার মাফ করে দে। তুই সিন্দাবাদের ভূতের মতো আমার ঘাড়ে উঠছস। ভূত তো অশিক্ষিত, তুই তো শিক্ষিত।
বড় কাকা আসসালামু আলাইকুম। মেজো কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনারা সবাই বাইরে খাড়া রয়েছেন, তাইলে কি ভাবে?
কি যা তা কথা কইতাছ? মাইজ যাবো আগে তো অনেক সুস্থ আছে, না বুঝে ইন্না নিল্লা পড়া শুরু করছে।
আল্লাহ বাঁচাইছে, আমি তো ডরাই গেছিলাম, আমি তো ভাবছি। ভাইজান চলেন ভিতরে চলেন।
কাকি ভিতরে ডাক্তার আইছে, মেজো কাকিরে দেখতেছে, বেশি ভিড় করন যাইব না।
ভাইয়া আম্মা মাইজা কাকি আমার লেগে নাস্তা নিয়ে এসেছে। আম্মা চলো ভিতরে চলো।
ডাক্তার সাহেব কেমন দেখলেন?
ওনার প্রেশার হাই, সম্ভবত অতিরিক্ত টেনশন থেকে ওনার প্রেশার হাই হয়ে গেছে। ওনাকে হাসি খুশি রাখতে হবে।
আম্মা তুমি কতবার বলছি তুমি টেনশন করো না, তুমি আর কোনো টেনশন করবে না, আমরা তো আছি নাকি?
মেডিসিন খাওয়া।
মাইজা ভাবি তোমার লেগে নাস্তা লই আইছি।
কাকি আম্মা এত টেনশন করেন না তো, খবরদার আর কিন্তু টেনশন করবেন না।
মারে যখন সংসার জীবনে ঢুকবি তখন বুঝবি টেনশন তোরে খাইব।
মাইজা বৌমা তোমার এত টেনশন কি রে? এই যে তোমার কি সুন্দর দুই দুইটা শান্তশিষ্ট পোলাপান, এত চিন্তা কিসের তোমার? চিন্তা করো না।
হ আম্মা, ও একটু বেশি চিন্তা করে, এত চিন্তা করিস কেন?
বড় ভাবি এইসব কথা কইয়া অহন আর মাইজা ভাবি টেনশন বাড়ায় না। ওই ধর ল ধর, তোর মায়ের একটু খাওয়া দেন। আম্মা একটু হইলেও খাইতে হইব।
আরে উপরে যাচ্ছেন কেন?
ডাক্তার সাহেব উপরে আসেন।
আরে এখানেই তো ঠিক আছে, ওখানে কেন যেতে হবে?
আরে উপরে আসেন তো, আসেন। এটাই উপযুক্ত জায়গা, নিরাপদ। জাহানপুর হিসাবে কোটি টাকা। তরুণের মা কথা তো ঠিকই কইছো।
জান্নাতে বিয়া করলে জহিরের সংসার তরুণের টানতে হইবে। আর লতিফ ভাই তো সম্পত্তি দান করবো বলে মন স্থির করছে, এখনো তো দান করে নাই। চেষ্টা করলে সিদ্ধান্ত বদলানো যাইতে পারে।
তুমি খুব ভালো কথা বলছো।
জান্নাতের পাক খুশি জিন্দাবাদ।
লতিফ ভাইয়ের ছোট বোন একটা কথা কইছে, আমরা তো আর যাচাই করি নাই, সত্যও হইবার পারে আবার মিথ্যাও হইবার পারে। তুমি আইজি লতিফ ভাইয়ের লগে দেখা করবা।
আজকেই যাবো। আচ্ছা ঠিক আছে, নামাজ পড়া খাওয়া দাওয়া শেষ কইরা রেস্ট কইরা তারপর বিকালবেলা যাবো। আর শোনো, এত তাড়াতাড়ি সুস্থ হওয়া যাইব না, বিপদটা কাইটা উঠুক তারপর সুস্থ হইও। কিরে তুই এই জায়গায় কি করো?
আম্মা, এখন আর অসুস্থতা নাটক করে লাভ নাই, আমি তোমাকে সব কথা শুনছি।
মারে, আমরা যা করতাছি তোকে দুই ভাই বোনের ভবিষ্যতের কথা চিন্তা করেই করতাছি।
এই ধর লজেন্স কিনা খাইস, মুখে তালা, ঠিক আছে? তুই যদি আমার লগে থাকোস।
আম্মা, শাড়ি পরার সময় তুমি একটু আমার হেল্প করো, আমার শাড়ি পরা ভালো হয় না।
আচ্ছা ঠিক আছে, যখন পড়বি আমার ডাক দিস.
মায়াটার খুশি দেখা অন্তরটা জুড়ায় যায়। আহ, মায়ের আশাটা পূরণ হইব না।
এই যে লুচ্চা কমিটির চেয়ারম্যান, ওই বাড়িতে যাই আবার কোনো ঝামেলা কইরো না। একটু পরে আজান দিয়া দিব, গোসল কইরা নামাজ পড়তে যাও।
কাকি, তরুণের আম্মা অসুস্থ, তাই আজকে অভিযান বন্ধ রাখছি। কালকে সব ঠিকঠাক থাকলে তারপর অভিযান।
কি হয়েছে কাকি?
তেমন কিছু হয় নাই, হঠাৎ করে প্রেশারটা হাই হয়ে গেছিল, এখন আল্লাহ দিলে সুস্থ আছে।
কাইলে কিন্তু টাকা দেওয়ার লাস্ট ডেট, ভয় লাগে আবার কোনো ঝামেলা না হয়।
আজকে কাকারে দিয়া আঙুরের ফোন দাও, সেই জন্য কাল রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করে। আমি বিকেলের মধ্যে চলে আসবো, সন্ধ্যার পর অভিযান।
আচ্ছা তোরা থাক, নামাজের সময় হয়ে গেছে, আমরা তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে, আমি বিকেলে দরকার হলে ফোন দিব।
ঠিক আছে, থাক তোরা।
আসছেন? জানেন
দাও দাও দাও, চা দাও।
নেতার সাথে দেখা হয়েছে?
জুলেখা বেগম, নেতার সাথে দেখা হয়েছে, খুব আনন্দমুখর পরিবেশে কথা হয়েছে। মজার বিষয় কি জানো, লতার ছবি দেখা ভীষণ পছন্দ করছে।
সত্যি? বিয়ার বিষয়ে কোনো আলাপ হয়েছে?
আর শত হইল তো সে নেতা, আমি মাইয়ার বাপ, তাই দিয়ে তার নিজের মাইয়ার সম্বন্ধের ব্যাপারে প্রস্তাব দিতে পারি না। আর শোনো, তার ছেলে ফয়সাল ইংল্যান্ডে ব্যারিস্টারি পড়ে, কোন রকম যদি সম্বন্ধটা হইয়া যায় তাইলে তো মনে করো আমি কপাল খুইলা যাইব। জুলেখা বেগম, কপাল খুইলা যাইব।
আল্লাহর কাছে দোয়া করি তাই যেন হয়।
<laughs>
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা একখান কথা কইতাম।
কি কবি ক?
মামা, আমি ঢাকায় গার্মেন্টস অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হিসেবে কাজ করতাম।
তুমি কি পাগল হইছো? আমার জেলে দিলে তুমি এই মাইয়ারে কোনো ভালো ঘরে বিয়ে দিতে পারবা?
তা এখন কি করবো? সবাই গিয়া বড় ভাই ভাবির পাও চাইপা ধরি, এছাড়া তার কোনো উপায় দেখতাছি না। পাও চাইপা ধইরা মাপ চাইলে মাপ করবো কিনা সেই গ্যারান্টি আছে?
আব্বা, আম্মার নামে মামলা করলে আমরা আম্মারে নানা বাড়ি পাঠিয়ে দিব, তারপর আগাম জামিন নিয়ে নিয়ে চলে আসবো।
ভাইজান, সে তো একই কথাই হইল, যেমনি হোক মামলা ঠেকাইতে হইব। আব্বা আম্মা চলো বড় কাকার বড় কাকির কাছে যায়া মাপসের সমাধান করো।
মাপ চাইলাম, মাপ চাইয়া তাকে মন গলাইতে পারবো কিনা সন্দেহ আছে। আচ্ছা, ওরা কই গেছে? বাড়িতে আছে নাকি থানায় গেছে?
এখনো যাই নাই, মনে হয় না রাইতে যাইবো।
যেমনি আজ বিকালে সবাই সামনে ঘোষণা দিছে, তাতে মনে হয় কালকে সকালেই তারা থানায় যাইব, এতে কোনো সন্দেহ নাই।
আব্বা তুমি একটু ছোট কাকার লগে কথা কও, ছোট কাকারে নিয়ে বড় কাকার কাছে যাও।
আচ্ছা দেখি জহিরের লগে কথা কইয়া। কয়টা বাজে? ওরে বাবা, সাড়ে নয়টা। তরুণের মা, আমাকে বাদ দাও, এই ফাঁকে জহিরের লগে কথা কই, দেখি জহির কি কয়।
তন্নি তুই আয়, আমার লগে একটু থালাবাটি করে ধুইয়া দে।
কি কস, সোহাগ আর তরুণ আপন চাচা তো ভাই, আর ওগো বাপ মা দুইজনে প্রস্তাব দিছে। তারপর তারপর
শুধু কি প্রস্তাব? এই নিয়ে তো সোহাগের আব্বার লগে তরুণের আব্বার লগে মহা গন্ডগোল, এর লেগে তো হইব হইব করে হইতাছে না।
থাক, তোর আর কোনো চিন্তা করতে হবে না, এই তোর ফুপু আয়া পড়ছে না, তোর আর কোনো টেনশন নাই।
ফুপু চিন্তা করে কেডা, চিন্তার কিছু নাই, আল্লাহর হুকুম যখন হইব তখন হইব।
তা তো ঠিকই, তা তো ঠিকই। সোহাগ আর তরুণের মধ্যে তোর কার পছন্দ?
ফুপু দুইজনে কিন্তু ভালো।
আরে বোকা, দুইজনে পছন্দ করা যায় না, যে কোনো একজনে পছন্দ করতে হবে। দুই নৌকায় পাও দিলে সমস্যা আছে।
আব্বা যারা মনোনীত করবো সেই হইব আমার জীবন সঙ্গী। আর কইলাম না, দুজনই তো মাস্টার্স পাস, দুজনই দেখতে সুন্দর, কারো এক চুল কম বেশি করণ যাইব না। আব্বাই যার সিদ্ধান্ত নিব তাই হইব।
আচ্ছা তোর বাপের লাগে কথা কয়ে দেখি তোর আর কতদিন এই ঘরের মধ্যে বহায় রাখবো। আরে আমি তো মাইয়া মানুষ তো কুড়িতে বুড়ি, আর তোর তো রে আমার মাইয়া এই বড় দুপুর বেলা জঙ্গলে না কে? ওরে কি ভূতে ধরলো নাকি মির্কি হইলো? আরফা, আয় আরফা, তুই বড় দুপুর বেলা কি করস?
উফ মা, আসার আর সময় পাইলা না।
তোর কি হইছে? তুই মির্কি রোগের মতো এরকম বাউলি মারতেছিস কে?
কি কও মা, আমার ডান্স তোমার মির্কি রোগীর বাউলি লাগতেছে? তুমি আমার মানিজ্জত সব ফাতা ফাতা করে ফেলাইবা। এটা টিকটক ডান্স মা, আর তুমি এত ওল্ড কেন?
এটা আবার কি? আমি তো মনে করছি তোর ভূতে ধরছে, নাহলে তোর মির্কি ব্যারাম হইছে।
উফ মা, কামন স্টপ প্লিজ। তোমার কিছু কম থাকলে কও।
ও, আমার একটা কামও ছিল।
কি কাম? আমি খুব ব্যস্ত, আমি কোনো কাম টাম করতে পারবো না।
তুই যদি এই কামটা করে দিতে পারোস তোর আগে দুইশো টাকা দেবো।
কি কাজ?
কি পারবি? ও মা, এটা তো কোনো ব্যাপারই না, তবে দুইশো টাকা না।
বিশ্বস্ত লোক, এগো বাইর করে দিলে বিপদে পড়ুন, তার চেয়ে শাস্তি টাস্তি দিয়া এগো রাইখা দিই। শাস্তি না দিলে এই ধরনের ভুল ওরা বারবার করব, শাস্তি দিলে অগমনে ভিতর জিদ ধরব। শাস্তি দিতেছি আমি, আর গ্যাঞ্জাম পরিবারের উপর ওরা রাগ করতেছে। কি মজা না কো?
হ, মেলা শাস্তি হয়েছে এবার। তোর বাপে তালা দিয়ে চাবি লয়ে গেছে।
আম্মা কি পাগলামি শুরু করলা? তালা ভাঙো। তালা যদি তুমি পাঁচ মিনিটের মধ্যে না ভাঙো, আমার যদি রুম থেকে বাইর না করো, আমি কিন্তু লাত্তি মাইরা দরজা ভাঙা ফেলামু।
দরজা ভাঙলে আমার কি? এই ঘর তো তোর, তোর বাপে এই ভাঙ্গা দরজা জীবনেও সারাইব না।
আম্মা একটু বোঝার চেষ্টা করো, আমার জরুরি কাজ আছে। আম্মা, আম্মা, আম্মা।
আই যাবি না, এদিকে আয়। কি হয়েছে? তরুণ এত চিল্লাইতেছে কে?
তার নাকি কি জরুরি কাম আছে, এখনই বাইরে যাইতে।
খবরদার মাইজা ভাবি, তরুণরা একদম ঘর থেকে বাইরে দিবা না। মাইজা ভাই কিন্তু বারবার কইয়া গেছে তরুণ যেন ঘর থেকে না বাইর হয়।
শোন,
মেয়ে তোমার প্রতি ভালোবাসা দেখছো, তোমার জীবন সার্থক।
হ তরুণের বাবা, তুমি ঠিকই কইছো, আমার জীবন সার্থক। আমি দোয়া করি আল্লাহ আমার দুই সন্তানের নেক হায়াত দিক, আল্লাহ ও অনেক দিন বাঁচায় রাখুক, আল্লাহ ওকে সুস্থ রাখুক, ওকে ভবিষ্যৎ উজ্জ্বল হোক।
আম্মা, আব্বা, আমাদের জীবনে যা অর্জন সব তোমাকে কষ্টের ফল।
তোর কাছে আমার একটা অনুরোধ আছে।
আম্মা কি অনুরোধ?
ইনশাল্লাহ সামনের মাসে খুশির লগে তরুণের বিয়া, এরপর হলো তন্নির পালা। বিয়ার পর দুই ভাই বোন কই থাকস, আল্লাহ কোথায় রাখে আল্লাহ জানে। দুই ভাই বোনে তোরা কখনো ঝগড়া বিবাদ করিস না, মিল্লামিশা থাকিস রে বাপ।
আম্মা আমি কোনোদিনও তোমাকে ভুলবো না। মেয়েরা সহজে বলে না। তোমার পোলা বড়লোক বাড়ির মাইয়া বিয়া কইরা আমাকে না বললেই হয়।
হ, মেয়েরা ভুলে না, শুধু ছেলেরা ভুলে, তাই না? শোন, আমার মধ্যে এত স্বার্থপরতা নাই। আব্বা, আপনার যা জমি জায়গা আছে তা আমাগো মাঝে সমভাগে ভাগ করে দিয়েন।
আলহামদুলিল্লাহ বাবা, খুব সুন্দর একটা কথা কইছিস তরুণ।
আল্লাহর কাছে একটা জিনিসই চাই, খুশি আর তরুণের বিয়েটা যাতে আল্লাহ আমারে দেখায়।
আল্লাহ যাতে আমার এই পর্যন্ত হায়াত দেয়, আমি যাতে অগো বিয়াটা দেখা যাইতে পারি।
বড় কাকা আসসালামু আলাইকুম। মেজো কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনারা সবাই বাইরে খাড়া রয়েছেন, তাইলে কি ভাবে?
কি যা তা কথা কইতাছ? মাইজাবো আগে তো অনেক সুস্থ আছে, না বুঝে ইন্না লিল্লাহ পড়া শুরু করছে।
আল্লাহ বাঁচাইছে, আমি তো ডরাই গেছিলাম, আমি তো ভাবছি। ভাইজান চলেন ভিতরে চলেন।
কাকি ভিতরে ডাক্তার আইছে, মেজো কাকিরে দেখতেছে, বেশি ভিড় করন যাইব না।
ভাইয়া আম্মা মাইজা কাকি আমার লেগে নাস্তা নিয়ে এসেছে। আম্মা চলো ভিতরে চলো।
ডাক্তার সাহেব কেমন দেখলেন?
ওনার প্রেশার হাই, সম্ভবত অতিরিক্ত টেনশন থেকে ওনার প্রেশার হাই হয়ে গেছে। ওনাকে হাসি খুশি রাখতে হবে।
আম্মা তুমি কতবার বলছি তুমি টেনশন করো না, তুমি আর কোনো টেনশন করবে না, আমরা তো আছি নাকি?
ঠিক আছে চলুন, আমি মেডিসিন লিখে দিচ্ছি, ওনাকে প্রেশার বেশি হয়।
তুমি এখন যাও, খাওয়ার সময় আমার ডাক দিও। ঠিক আছে আমি বুঝছি, তোর এখন একা থাকতে ইচ্ছা করতেছে, তোর যখন খাইতে মন চাবে আমার একটু কইস মা।
চিন্তা করো কত চালাক, কি প্ল্যানটা করছে, বাপ রে বাপ।
সোহাগ সকালবেলা রেডি থাকিস, সকাল সকাল মামলা করতে যাব।
আব্বা মামলা করতে গেলে তো এভিডেন্স লাগবে, সাক্ষী লাগবে, আমরা সাক্ষী কই পাবো?
তুই তোর অফিসের জিএম সাহেবকে ফোন দিবি, ফোন কইরা ওই যে কুরিয়ার সার্ভিসের নাম্বার চাইবি, আমরা ওই কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানের লগে কথা কমু, ও যদি রাজি হয় আমরা একটা শক্ত সাক্ষী পাইয়া যাবো।
জিএম সাহেব তো আরেক সাক্ষী, সোহাগ দেশে অনেক স্নেহ করে।
কিন্তু ওরা কি সময় দিব? আমার কাছে তো মনে হয় না।
আরে বাবারে একবার চেষ্টা কর, চেষ্টা করতে তো দোষের কিছু নাই।
আচ্ছা দেই।
তুই কাইলি কথা কইবি, সাক্ষী পাইলে ধুম কইরা মামলা কইরা দিব।
সাবিনারে যদি পুলিশে কোমরে দড়ি দিয়া থানায় নিয়ে এক রাইতে
পারি।
এই খালি দোকান দোকান করো কি লিগা? দোকানে এত কি বাড়িতে মানুষ দেখে না তোমার দোকানে কি খেয়ে আইছো?
দেখো দোকান আমাকে রুটি রুজি, রুটি রুজি ধরে রাখতে হইব না।
কইছি না আজকে কোনো জায়গায় যাওয়া লাগবো না, তাও দোকান দোকান কই একবার উতলা হয়ে যাইতাছো কেন? দোকানে কি তোমার ওই আঙ্গুরি আইবো?
নাউজবিল্লাহ। জবা তুমি এই নামটার মুখে আইনো না, এই নামটা শুনলে আমার বমি আসে। ওয়াক
ওয়াক্তু বমি আহে না? নাটক করো তুমি, কলিজা লাগছে না কথাগুলো আমার, নাকি নতুন করে আবার জুটাইছো? বেহায়া শয়তান লুচ্চা বেড়া।
আম্মা, আম্মা, দাও তুই শাড়িটা কেমন?
হ্যাঁ অনেক সুন্দর। তুই শাড়ি পরবি?
হ্যাঁ, খুব ইচ্ছা করতেছে।
আচ্ছা ঠিক আছে পরিস, তোরে অনেক সুন্দর লাগবে।
আম্মা, শাড়ি পরার সময় তুমি একটু আমার হেল্প করো, আমার শাড়ি পরা ভালো হয় না।
আচ্ছা ঠিক আছে, যখন পরবি আমার ডাক দিস.
মায়াটা খুশি দেখিয়া।
দিয়ে দিব, গোসল করে নামাজ পড়তে যাও।
দিতে রাজি হয়েছে, সবকিছু কেমন যেন স্বপ্নের মতো লাগছে। আমি আজকে খুব খুশি, খুব। একটু খুশি হও। জানো, আমি কালকে সারা রাত খুশিতে ঘুমাইতে পারিনি। তোমাকে না হলেও পঞ্চাশ বার কল করেছি, তুমি একটা ফোনও ধরো। সরি।
আমি ফোন সাইলেন্ট করে ঘুমিয়ে পড়েছিলাম, তাই ফোন ধরতে পারিনি।
কি ব্যাপার, তোমার মধ্যে কোনো এক্সাইটমেন্ট নেই? ও সরি। আচ্ছা, আব্বা আম্মা না তোমার আব্বা আম্মার সামনে গিয়ে তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি আমাকে বিয়ে করতে চাও কিনা, তখন কিন্তু খুশিতে আবার আবল তাবল বলে ফেলো না, সবকিছু ঠিকঠাক উত্তর দিও।
জান্নাত, একটু বোঝার চেষ্টা করো, আমার আম্মা অসুস্থ। দয়া করে কিছুটা সময়ের জন্য নিজের আনন্দটা চেপে রাখো, আমাকে একা থাকতে দাও প্লিজ।
সরি তরুণ, আমি ভুল করলে আমাকে ক্ষমা করে দিও।
লতিফ ভাই সব সম্পত্তি মসজিদ মাদ্রাসায় দান করে দিতেছে। তরুণ যদি খুশিরে বিয়া করে আমরা কচুর বাগান ছাড়া আর কিছুই পাম না। তরুণ জান্নাতের পছন্দ করে, পোলার পছন্দের দামটা দিই, আমার প্রতি পোলার সম্মান ভালোবাসাটা পাইরা দিই। আর তাছাড়া জান্নাত মাইয়া হিসাবে তো খারাপ না।
তরুণের বাপ।